সম্প্রতি টলিউডে যেন সম্পর্ক ভাঙার জোয়ার লেগেছে। একের পর এক তারকার বিচ্ছেদ নিয়ে রীতিমতো চিন্তিত আমজনতা। দীর্ঘ সময়ের বিয়ে, সন্তান ছেড়ে পরকীয়ার খবর যেন ভয় পাইয়ে দিচ্ছে সকলকে। সেই তালিকায় রয়েছেন Indraneil Sengupta ও বরখা। ২০২২ সাল নাগাদ তাদের সম্পর্ক ভাঙার খবর এসেছিল। বর্তমানে ডিভোর্সের পথে হেঁটেছেন দুজনেই। সেই সময় খবর ছিল ইন্দ্রনীল আর বরখার ১৩ বছরের দাম্পত্য ভেঙেছিল ঈশা সাহার কারণে। সেভাবে বিচ্ছেদ নিয়ে কখনোই কথা বলেননি বরখা বা ইন্দ্রনীল। তবে সম্প্রতি তারা মুখ খুললেন। লকডাউনের সময় চলতি রাহে জিন্দেগি নামের একটি ছবিতে কাজ করেছিলেন বরখা ও ইন্দ্রনীল একসঙ্গে। এই সিনেমায় প্রথমবার কাজ করেন তাদের ছোট্ট মেয়ে মাইরা। একই সোসাইটিতে থাকা তিনটি পরিবারের গল্প বলবে এই সিনেমা, মুক্তি পাবে খুব জলদি। আর এই ছবির প্রচারের সময়ই খোলাখুলিভাবে নিজের মনের কথা উজাড় করলেন বরখা। স্পষ্ট জানালেন, ২০২০ সাল নাগাদ এই ছবির শুটিং চলাকালীনও তাদের মধ্যে সব ঠিক ছিল। তাহলে ঈশার এন্ট্রি কবে? শোনা যায় ২০২১ সালের সিনেমা তরুলতার ভূতে একসঙ্গে কাজ করার সময়েই কাছাকাছি আসেন ঈশা ও ইন্দ্রনীল। বরখাকে বলতে শোনা গেল, আমরা ২০২০ সালের লকডাউনের সময় এই ছবি শ্যুট করি, তখন আমাদের বিবাহিত জীবন ছিল আনন্দে পরিপূর্ণ। আমাদের কিছু করার ছিল না, সব ঠিক হওয়ার অপেক্ষা করছিলাম। সেই সময় পরিচালক আরতি এস বাগদি এই সিনেমার প্রস্তাব নিয়ে আসেন। একটি হাউজিং সোসাইটিতে থাকা তিন মহিলার গল্প। আমার চরিত্র হলো এক সিঙ্গেল মাদারের, যার স্বামী তাকে ঠকিয়েছে, আর ইন্দ্রনীলের চরিত্র হলো এই একই বিল্ডিংয়ে থাকা এক পুরুষের, সেও স্ত্রীর থেকে আলাদা। এই সিনেমা শেষ হওয়ার পর ২০২২ সাল নাগাদ আমরা আলাদা হই। তবে এই কাজের অভিজ্ঞতা সত্যি অসাধারণ ছিল। যদিও ইন্দ্রনীল বা বরখা কেউই সম্পর্ক ভাঙার কারণ স্পষ্ট করেননি এখনও। গোটা ব্যাপারে পুরোটা সময় চুপ থেকেছেন ঈশা সাহা নিজেও। আপাতত ইন্দ্রনীল আর বরখার মেয়ে থাকছে মায়ের সঙ্গেই। তবে মাঝে মধ্যেই বাবা আর মেয়ের আউটিংয়ের ছবি অনুরাগীদের সামনে আসে। এরকমই আরও অনেক ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।